কাকা পাইকার কি আসছে? পাইকার আসছে?
তাই তাই কার
হ্যাঁ হ্যাঁ, না কিছু দাম বলছে তাই বলতেছি।
কেমন আসলাম?
কেবল আসলেন। চাওয়া দাম কত?
আটশো
আটশো। এই পটলে এক একটা ওইখানে বিক্রি হলো সাতশো বিশ করে, এরকমই আটশো চাওয়া।
ওটাই আর কি।
এখনো পাইকার পত্র আসেনি, পাইকার পত্র আসলে দরদাম করে বিক্রি হবে। এই বৃষ্টি হচ্ছে তো, ওই যে পাইকার ওই যে সব চালের নিচে বসে আছে, বৃষ্টির জন্য সমস্যা। আজকে মোটামুটি দাম ভালো আছে, কালকে আপনার চারশো থেকে ছয়শো টাকা পর্যন্ত বাজার।
পোলা কত? পোলা কত?
এই যে একবার পাইকার আসে, দেখা যাক।
আটশো টাকা
কম কি?
আটশো টাকা চাই,
কম আছে?
ও কত না হয় পাঁচশো এসে সাতশো টাকা দিয়ে গেল, সব এসে এসে নিয়ে গেল।
কম পাঁচশো বললো,
কে দিয়ে গেল?
ওই তো ভুল ভুল মিলে মিলে নিয়ে দিয়ে দিল।
পাঁচশো টাকা বললো, আটশো টাকা চাইলো।
দেবা কে
এই লোকই দিয়ে দিয়ে দিয়েছে।
দেবা কে
হয় একটা ভালো ভালো পটল, ওটা একটা ভালো পটল নাকি?
তোমার তোমার না না তোমারটা ভালো, আমি তো কই নাই দিতে
না সে করে এক এক
দেবা এক নয়, তোমারটা খারাপ দিন।
দুটা মিলে চুয়াল্লিশ কেজি আছে, চুয়াল্লিশ।
চল্লিশ মানে এক মন,
এটা ছত্রিশ কেজি ওটা আছে।
এক মন।
হয়
সেই পটলটা বিক্রি হয়ে গেল। এই যে দেখেন, শুনি কত কাকা, কত করে হলো লাস্টে?
সাতশো।
সাতশো, মানে সাড়ে সতেরো টাকা পার কেজি। এই যে দেশি পটলগুলো কিন্তু আপনাদেরকে একটু দেখাই আসেন। এগুলো হচ্ছে দেশি পটল, সাড়ে সতেরো টাকা পার কেজি। কালকে একটু দাম কম ছিল, কালকে তেরো টাকা, বারো টাকা, দশ টাকাও পাইকারি গেছিল। আজকে আবার একটু দাম বেশি।
পড়া একশো গতি দিবে না, দুশো দুশো।
কত চাই? কয় দিয়ে?
একশো বিশ টাকা দাম দেখাচ্ছে।
এক আসলে একটা কাদি দাম হচ্ছে দর্শক, একটা কাদি একশো টাকা বলছে। ওই যে ওই কাদিটা দেড়শো টাকা নিবে আর একশো টাকা বলছে। এই যে মানে চকচকটা, যেটা চকচক করতেছে, এই যে এটা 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 ওইটা একটু ময়লা আছে।
দুটা একশো দেবো,
দুটাই দেড়শো বললো কাকাই। কাকা বেশি দাম বলে ফেললেন নাকি?
বেশি বেশি ভয় ফেলালো, লস তো হবেই।
লস হবে না আপনার? দুইটাই দেড়শো বললো আর একটাই কিন্তু দেড়শো চাইলো।
আটশো চাচ্ছে, ছয়শো হবে
কি সেটা
হোটেল
দিছেন?
না দেয়নি, সাতশো বিশ,
দেয়নি? সাতশো বিশ করে নিছেন?
নিছেন?
নিচ্ছি
কোন কোনটা দেখি?
এটা।
এটা
হ্যাঁ, সাতশো বিশ। আরে পুল্লা উঠে গেছে রে, পুল্লা পুল্লা উঠে গেছে।
দেশি পটল। কই বিক্রি করবেন?
বাস স্ট্যান্ড ভাঙা চূড়ার জায়গা,
বাস স্ট্যান্ড ভাঙাচুরা। এই যে দাদু চিনেন কিনা, দাদু থেকে বাজার করবেন আপনারা। নজিপুর পরিবারে এই ভিডিওটা দিব ওনার থেকে। আপনি কই বসেন? বাস স্ট্যান্ড, ওই যে
ভাঙা চূড়ার জায়গা,
ওই পার্টি অফিসের সামনে না?
পার্টি অফিসে।
দর্শক, আজকে পনেরো জুলাই দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। এটি নওগাঁ জেলার পত্নীতলা থানার হাট। এখানে ছোট্ট একটি হাট বসে শুক্রবার এবং মঙ্গলবারে কিন্তু এখানে হাট বসে। তো এখানে ছোট্ট পরিসরে পাইকারি হয়। তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এখানে আজকে পাইকারি দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সবে মাত্র সকাল ছয়টা। ওই যে পাশে থানা দেখেন, ওই যে সামনেই কিন্তু থানা, এই যে এটা হচ্ছে থানা। তো এখানে ছোট্ট পরিসরে পাইকারি হয়, এটা জানিয়ে দেওয়ার। লাউ আনছে, এই যে লাউ দেখেন, আবার এই যে নামানো হচ্ছে। আপনার এগুলো কত করে চাচ্ছেন?
চাইলাম তো তিরিশ টাকা, চাই পনেরো টাকা, কেউ কয় বিশ টাকা।
পনেরো বিশ টাকা বলতেছে। আচ্ছা, তিরিশ টাকা চাওয়া। এই যে লাউগুলো কত করে কিনেন জানাবেন। আজকে মঙ্গলবার পনেরো জুলাই। এই যে এখানেও লাউ আসলো, সবেমাত্র আসলে বৃষ্টি পড়তেছে কিন্তু। এই যে দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। ওই যে সামনে থানা, এখানে ছোট্ট পরিসরে হাট একটা বসে শুক্রবার এবং মঙ্গলবার। এই যে বৃষ্টি, এই যে আমিও কিন্তু ছাতি নিয়ে আপনাদেরকে ভিডিও দিচ্ছি। এই যে কলা আসতেছে দেখেন, সবজি কলা, করল্লা মনে হয় পাইকারি। কত করে হলো চাচা?
আশি টাকা পাল্লা, ছত্রিশ টাকা কেজি।
ছত্রিশ টাকা কেজি পার কেজি ছোট করল্লা, বেশ সুন্দর করল্লা। এগুলো কিন্তু ছত্রিশ করে পাইকারি দর্শক, ছত্রিশ টাকা পার কেজি
না, সব নিব না, তিনটা নিব।
এখান থেকে পাইকারি হচ্ছে। দর্শক এটা চেনেন? এই যে দেখেন, এটা হচ্ছে বিটরুট। এই যে বিট বিট, এই যে দেখেন ভিতরে কেমন, আপনাদেরকে একটু দেখাই। এই যে ভিতরে কিন্তু রক্তের মতো লাল। এটা আসলে হার্টের জন্য খুবই উপকারী জিনিস বিট। এটা আসলে কিছুটা মূলার মতো, কিন্তু ভিতরে লাল, কিন্তু খেতে স্বাদ হচ্ছে পুরোপুরি গাজরের মতো। এটা খাবেন আর গাজর খাবেন কোনো পার্থক্য পাবেন না, কিন্তু এটা হচ্ছে গাজরের চাইতে একটু নরম এবং মিষ্টিও বেশি। গাজর যেমন শক্ত বেশি হয়, মিষ্টি কম, কিন্তু এটা মিষ্টি বেশি হয় গাজরের চাইতে। মোটামুটি এটা একটু রসালো টাইপের। এটা হচ্ছে বিটরুট। এটা হার্টের জন্য খুবই উপকারী, অনেকে জুস করে খায়। আপনারা চেনেন কি না অবশ্যই মন্তব্যে জানাবেন। এটা এখনকার না, অনেক আগেরই, এই যে এখনো আছে। চাচা এটা কবেকার? এটা
এটা স্টক ছিল, স্টক
স্টক ছিল। কত করে এটা?
এখন দুশো টাকা কেজি।
দুইশো টাকা পার কেজি। দুইশো টাকা পার কেজি। এই যে বিটরুট, এটা তো বললাম। এটা কিন্তু
ভাইরাল করতেন তো নজিপুর খোকনের দোকান,
আপনাকে কোথায় পাবে?
আমাকে থানা আড়ে পাবে।
থানারহাটে পাবে, সোমবারেও পাবে।
হ্যাঁ, বিটুল যাদের প্রয়োজন তারা আপনার থানার খোকনের দোকান
হুম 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 এটাতে খুবই উপকারী জিনিস, হাটের জন্য খুবই ভালো।
হ্যাঁ,
এই যে সেই বিটরুট নিতে হলে অবশ্যই থানার হাটে আসতে হবে। প্রতি মঙ্গলবার এবং শুক্রবারে কিন্তু পাবেন আপনারা, খুবই সীমিত পরিমাণে আছে।
মঙ্গলবার, শুক্রবার, সোমবারে কলেজ হাট,
আর সোমবারে হচ্ছে কলেজ হাট, হ্যাঁ নতুন হাট।
মুরগির দোকানের সামনে।
ওই যে দেখেন ঝিঙে আসছে, বৃষ্টির ভিতরেই কিন্তু পাইকাররা গিয়ে দরদাম করতেছে। কত করে হচ্ছে অবশ্যই পরে জানাবো। ওই যে সেই ঝিঙেটা মনে হয় বিক্রি হয়ে গেল। কাকা বিক্রি হলো? হলো?
হয়নি দাম তো
কত কত বলছে?
ওটা আঠাশ টাকা, আমি তিরিশ টাকা
তিরিশ টাকা নিবেন। আচ্ছা, আঠাশ টাকা বলছে, তিরিশ টাকা নিবে। ওই যে ঝিঙেগুলো
আঠাশ টাকা
তিরিশ টাকা লাস্ট হলে বিক্রি আছে।
লাগবে বিশ টাকা।
মোটামুটি তিরিশ টাকা করে হয়ে গেল দর্শক। এই যে ঝিঙেগুলো তিরিশ টাকা পার কেজি, কত করে কিনছেন জানাবেন। এই যে থানার হাটে আজকে বৃষ্টি বাদলের দিন, সকাল থেকেই ধরছে আকাশ, তিরিশ করে পাইকারি হয়ে গেল। এগুলো কিন্তু পাইকারি দাম, এগুলো আবার খুচরোতে বিক্রি করা হবে। কত করে কিনছেন জানাবেন। আসেন আর অন্যান্য সবজির দাম জানাবো। ওই যে ওই পাশে পটল বিক্রি হচ্ছে, দেশি পটল।
পটল আর ঢেঁড়স
এই যে
ঢেঁড়সটা কত করে?
পঁচিশ।
বিশ টাকা করে দিন।
না, বিশ টাকা তোমায় কেন না
বিশ টাকা। ভেড়া মালও কি কিন্তু মুই দাম করে লিয়া পারো না।
না না না, আমি তিরিশ টাকা দেবো না। ওই ওই কইছি একশো বিশ টাকা দাম করছে ছয় কেজিতে যাও না।
ভেড়া মালও দাম করে লিয়া লাও। কত কত?
হ্যাঁ,
নামা নামা নামা।
ওইটা আগে নামাবো এটা
ওটা নামা, ওটা
এই যে এগুলো দর্শক, এগুলো বিক্রি হয়ে গেল।
এটা এটা একশো দাম
কত কত করে হলো?
সাতশো বিশ, আঠারো টাকা কেজি।
সাতশো বিশ, আঠারো। কালকে অনেক কম দাম ছিল,
পাঁচশো চারশো টাকা কেজি, পাঁচশো হয়েছিল, চারশো হয়ে গেছে, ছয়শো ছয়শো হয়েছে।
বারো তেরো চোদ্দ টাকা ছিল। তাহলে আজকে দাম বাড়তি। দর্শক এই যে দেশি পটল, এগুলো আঠারো টাকা পার কেজি বিক্রি হয়ে গেল। এই যে এখান থেকে কিনে নিল।
আর দাম খাটা পটলের দাম বেশি দিতেছে।
বেগুন আট কালকে হয়েছিল কত? ষোলোশো। বুঝতে পারছি দাম আজকে একটু বেশি। এই যে বেগুন, এই যে থানা, এই যে পাশে থানা,
কত?
একশো বিশ টাকা কেজি যাচ্ছে, এখনো হয়নি।
বিক্রি হয়নি। একশো বিশ টাকা কেজি চাচ্ছে।
হ্যাঁ,
এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ সব তো হলুদ হয়ে গেছে,
হলুদ হয়ে গেছে, আশি টাকা বিক্রি হলো।
মানে সব হলুদ হয়ে গেছে। একশো বিশ করে চাচ্ছে। আপনার? আচ্ছা আচ্ছা, দাম কিছু বলছে পাইকাররা? দাম কিছু বলছে?
বেশি বলতে বলে না, আপনি পারলে বলে। আমি তো তোমার কথাটা প্রচার করার জন্য বলছি, আশি টাকা পর্যন্ত বলেছে।
আশি।
আঠারো আরে ষাট টাকা বাদ দাও মধ্যে।
আচ্ছা আচ্ছা, আশি টাকা বলছে, একশো বিশ টাকা চাচ্ছে যে কাঁচামরিচ।
বেগুনগুলো বিক্রি হয়ে গেল। কত করে হলো দিলেন আজকে? এ আপনারটা কত দিলেন? বেগুন বেগুন কত করে নিলেন চাচা?
স্যার
নিচে
বেগুন কি দাম হয়েছে বাবা? আঠারোশো।
আঠারোশো,
কয় কেজি আছে?
আঠারোশো মানে পঁয়তাল্লিশ টাকা দর্শক। কালকে সোমবারে কিন্তু এরকম বেগুন ষোলোশো করে পাইকারি হয়েছিল, আজকে হলো আঠারোশো করে, মানে কেজিতে পাঁচ টাকা বেশি আজকে।
সব ঢালে দাও।
কত করে কিনছেন জানাবেন। এখন বেগুনের দাম অনেক, আঠারোশো টাকা পার মন। এই যে বেগুনগুলো বিক্রি হয়ে গেল।
হাতটা মাল মাল আসছে আগে আসেন, আপনি আগে আসেন।
দর্শক এখানে কি আসলো? কি কাকা কি নিয়ে পালাবেন না কি বলতেছে? কি এগুলো পটল?
হ্যাঁ পটল
কত বললো?
ছয়শো কত?
ছয়শো বলতেছে। আপনি কত নিবেন?
আটশো।
আটশো। দেশি পটল দর্শক, এই যে দেশি পটল, এই যে এক বস্তা, তার ব্যাগে সামান্য আছে।
হ্যাঁ দিচ্ছি।
আটশো করে মানে বিশ টাকা করে, আর ছয়শো মানে পনেরো টাকা করে বলে। কিন্তু রেগুলার যেটা বিক্রি হলো আজকে সাতশো বিশ, সাতশো করে বিক্রি হচ্ছে। বেশ কয়েকটা বিক্রি হলো তো দেখলাম।
হ্যাঁ ঠিক আছে।
এই পাশে যে করল্লা দেখেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? করল্লা কি দাম চাচ্ছেন?
করলে আজকে বিশ টাকা কেজি, কালকে দেখলেন তো
ও ও ওই করল্লাই নাকি?
হয়তো ছিল এক ক্রেট বিশ টাকা।
ও আচ্ছা, মাত্র বিশ টাকা। পাইকার কিছু দাম বলতেছে না?
ও বিশ টাকায়, বিশ টাকায়
বিশ টাকায় ফিক্সড প্রাইস, বিশ টাকা করে দর্শক। এটা গতকালকে করল্লা
ওটা হলো
আটশো টাকা করে। কত এটা ভাই? ছত্রিশ, ছত্রিশ টাকা পার কেজি দর্শক। এই যে এটা হচ্ছে বন্ধন করল্লা, ছত্রিশ টাকা পার কেজি। আসলে এখানে কিন্তু আপনার হচ্ছে কোয়ালিটি অনুযায়ী দাম হচ্ছে। বিশ টাকার করলাও আছে, এটা আবার ছত্রিশ টাকা, মানে যেমন পণ্য তেমন কিন্তু দাম। আর এই যে কচুগুলো হয়েছে এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ করে। খুবই সুন্দর কচু দর্শক। এখন বর্তমানে যে বাজারে কচুগুলো পাওয়া যাচ্ছে সেগুলো জাতের নাম হচ্ছে মঙ্গলচণ্ডী। যে কচুগুলো কিন্তু আগাম ওঠে, সিদ্ধ হয় না এবং খুবই পিচ্ছিল হয়। কিন্তু এই যে এই কচুগুলো এগুলো হচ্ছে খুবই ভালো, এগুলো হচ্ছে স্থানীয় লোকাল, এগুলো হচ্ছে হাইব্রিড, অনেকে দেশি বলে। এগুলো হচ্ছে মঙ্গলচণ্ডী না, এগুলো হচ্ছে খুবই ভালো। এগুলো সম্ভবত পলিপাড়ার। কৃষক কিন্তু সবজি আনতেছে, কৃষক কিন্তু সবজি আনতেছে। এই যে দেখেন আপনার হচ্ছে পানিতে ভিজে ভিজে আনতেছে। এই যে এগুলো সম্ভবত কাকা পটল নাকি? পটল। এটা সুন্দর করলা, বন্ধন করলা। কত করে বলছেন?
আমরা হাজার বলেছি, ভাই নেবে দু হাজার।
দুই হাজার। দুই হাজার কি বাজারে বিক্রি হয়েছে?
না, বিক্রি হয় না।
তো এখানে দেখলাম একটা ভালো করলা বিক্রি হয়েছে যেটা ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা, তাহলে আপনার বারোশো চল্লিশ আছে। ছত্রিশ টাকা হলে বারোশো চল্লিশ হয় মন।
হ্যাঁ, বারোশো সাড়ে বারোশো টাকা মন বিক্রি হয়েছে। এটা আবার দুই হাজার চাই, এরকমই করল্লা হবে। তো ভাইয়েরা এক হাজার বলছে, মানে পঁচিশ টাকা পার কেজি। সুন্দর করল্লা। ওইখানে গিয়ে বিক্রি হলো, চলেন দেখি একটু দেখা যাক। এগুলো সব পটল দর্শক, আজকে আবার পটলের বাজার একটু বেশি, আপনার সাতশো টাকা করে, পাঁচশো করে নিচ্ছেন।
আমি পাঁচশো করে নিলাম বাবু। হয়, ওই ভালো করলাম, খারাপ নয় নাকি?
কোনগুলা?
হ্যাঁ
প্রচুর বৃষ্টি হয়ে গেল কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, মুড়ি গাছের পটল, এটা মুড়ি গাছের পটল, এটা মুড়ি গাছের পটল, এটা এটা মুড়ি গাছের পটল নয়। কি দাম? কি দাম? সাতশো বিশ টাকা।
সাতশো বিশ চাইলো, আঠারো টাকা কেজি চাইলো, পাঁচশো টাকা বললো, সাড়ে বারো টাকা বললো, আঠারো টাকা চাইলো, সাড়ে বারো টাকা বললো।
না ক ক হয় কিট আছে
আর এক পাইকার আসছে, দেখা যাক। ইনি আবার বিশাল পাইকার,
যেটা করবো সেটাই হয়। কিটটা বাদে দে, কিটটা বাদে দে তুই নে, দেখো তুমি সাতশো বিশ টাকা নে।
সাতশো বিশ করে চাইলো, দেখি কত বলে।
হয় দু কেজি মুখ দেশ, তুই দু কেজি মুখই দেশ নে, দেখো দিনি
পাঁচশো বললো, উনিও পাঁচশো বলে, পাঁচশো করে সবাই বলে দর্শক।
দিবে হলে দিমু, না হলে তো।
আগামী তো ভালোই বিক্রি হলো কিন্তু। দর্শক ভেন্ডি আসছে, দেখেন কিভাবে পাইকার লাগছে, দেখেন কতগুলো লাগছে। কাকা নিয়ে নিলেন? নিয়ে নিলেন? একটু জানায় আসেন দাম কত করে হলো। খুবই সুন্দর ভেন্ডি। কাকা কত করে নিলেন? আটশো বিশ টাকা করে, বিশ টাকা করে কেজি। দর্শক এই যে দেখেন খুবই সুন্দর ভেন্ডি, একেবারে তরতাজা কচি কচি ভেন্ডি, বিশ টাকা পার কেজি, বিশ টাকাই করে বিক্রি হচ্ছে, বিশ টাকা আঠারো টাকা করে পাইকারি কিন্তু হচ্ছে। কত করে কিনছেন জানাবেন। এখানে কিন্তু একটু আগে এক ঘন্টা আগে পটল পাইকারি হলো আঠারো টাকা পার কেজি, এখন কিন্তু সেই পটল পাইকারি হচ্ছে তেরো টাকা, সর্বোচ্চ চোদ্দো টাকা। মানুষ পাঁচশো করে বলে, মানে সাড়ে বারো টাকা করে বলে, কিন্তু তেরো চোদ্দো টাকা পাইকারি হচ্ছে। তার মানে দেখেন এক ঘন্টা আধা ঘন্টার ব্যবধানে কিন্তু পার কেজিতে চার টাকা পাঁচ টাকা কমে গেছে। তো আগে যারা কিনছে তারা কিন্তু বেশি দামে কিনছে, আর এখন যারা কিনতেছে তারা কিন্তু অনেকটা কম দামে কিনতেছে।